হাজার টাকা আপনার পকেটে আছে কি আছে তো? যদি থাকে তাহলে আজকের tech আপডেটগুলো আপনি মিস করবেন না। এত সুন্দর সুন্দর স্মার্টফোনের কথা বলছি না বা বলবো যেগুলো আপনারা সত্যি এনজয় করবেন। তো আজকে tech নিউজে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। চলুন গুটি গুটি পায়ে এগিয়ে যাই। তো প্রথমেই দশ হাজার যদি আপনার পকেটে থাকে তো Vivo T three Lite one of the best five G smartphone এই প্রাইস রেঞ্জে। অবশ্যই এর আনবক্সিং অ্যান্ড রিভিউ কালকে আসছে, দেখে নিন। তো এই দামে আমরা এখানটায় MediaTek Dimensity six three zero zero পাচ্ছি, সিক্স এন এম টেকনোলজির প্রসেসর উইথ ফিফটি মেগাপিক্সেলের ডুয়াল ক্যামেরা এবং পাঁচ হাজার এমএচের ব্যাটারি, ফিফটিন ওয়াটের ফাস্ট চার্জিং, সঙ্গে আমরা display six point five six ইঞ্চেসের পাচ্ছি। এছাড়াও অনেক অনেক ফিচার্স আছে যা আপনাদের সামনে কালকে তুলে ধরবো। তো one of the best smartphone under ten thousand Vivo T three Lite launch হয়ে গেছে। ওয়েল, আমাদের সেকেন্ড কথা, সেকেন্ড আপডেট হলো গভর্নমেন্টকে নিয়ে। ইন্ডিয়ান গভর্নমেন্ট এটাই বলছে যে আগামী দিনে যে স্মার্টফোনগুলো লঞ্চ হবে দু হাজার পঁচিশ সালে, সেখানে টাইপ সি প্রত্যেকটা স্মার্টফোনের জন্য ম্যান্ডেটারি। আমি বলবো দুর্দান্ত ব্যাপার, কারণ যে আট হাজার টাকার স্মার্টফোন কিনছে বা ছ হাজার টাকার, তাতে তো থাকছে না, মাইক্রো ইউএসবি থাকছে। তো ইউএসবি টাইপ সি থাকলে খোকা ঘুমিয়ে যাবে। তো ওয়েল, আমরা সাধুবাদ জানাই সরকারের এই যে সুন্দর একটা বার্তা তাকে। তো আগামী দু হাজার পঁচিশ সাল থেকে প্রত্যেকটি ব্র্যান্ড এইটা ফলো করবে। আমাদের নেক্সট হলো ওপোকে দিয়ে, ওপোর রেনো সিরিজ। ওপোর রেনো টুয়েলভ কিন্তু আসছে খুব তাড়াতাড়ি উইথ এআই টেকনোলজি, এবং যেখানে A I eraser two point zero থেকে এআই বেস্ট ফেস ফিক্স থেকে এবং এআই ক্লিয়ার ফেস থেকে এবং Google Gemini password A I toolbox, এগুলো প্রত্যেকটি জিনিস তারা এখানটাই ইউজ করবে এবং এই ফিচার্সগুলো এআইয়ের মাধ্যমে নিয়ে এসে ওপো কিল করবে। আমরা এবার নেক্সট আপডেটে যাব। নেক্সট আপডেট রিয়েলমিকে দিয়ে। রিয়েলমি চুপি চুপি রিয়েলমি টুয়েলভ ফোর জি ভাই একটা স্মার্টফোনের কথা বলছে এবং সেই স্মার্টফোনটা লঞ্চ হচ্ছে উইথ ওএলইডি ডিসপ্লে, স্ন্যাপড্রাগনের সিক্স এইটটি ফাইভ প্রসেসর। বলুন তো চলে? মানে আজকের ডেটে বোধহয় ফোর জি চলে না, চললে ফাইভ জিকেই চালাতে হবে। ও রিয়েলমি শিখে নাও না। এবার আমরা রেডমিকে নিয়ে কথা বলবো। রেডমির কে সেভেন্টি সিরিজ আসছে খুব তাড়াতাড়ি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি আসছে। আচ্ছা একটা কথা বলি, কি ভালো লাগছে কোথাও আমাদের এই প্রয়াস? যদি ভালো লাগে একটু আমরা উঠতে চাই, আমাদের উঠান, আর ভালো করে একটু কমেন্ট করুন, লাইক করুন, আর পরিবারের সদস্য হলে হয়ে যান। ও রেডমি কে সেভেন্টি, যেখানে কে সেভেন্টি আলট্রার কথা বলছি, সেখানে ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজলিউশনের একটা ডিসপ্লে থাকছে, Dimensity from MediaTek nine three zero zero একটা প্রসেসর থাকছে, একশো ওয়াটের ফ্ল্যাশ চার্জিং থাকছে এবং ইউএফএস ফোর পয়েন্ট জিরো এখানটায় স্টোরেজও আমরা পাচ্ছি। তো ওভারঅল এই যে স্মার্টফোনটা ওটা আসবে, দাম বেশি হবে, কিন্তু যারা কিনতে পারবেন তারা কিনবেন, বেশ ভালো স্মার্টফোন। আচ্ছা আমরা নেক্সট কথা বলবো আইকিউকে নিয়ে। আইকিউর বাজার ভাই চরম গরম, আর এই গরমাগরমিতেই আইকিউ আরও একটা নিউ সিরিজ নিয়ে আসছে, আর সেটা হলো iQOO Neo nine S Pro Plus.
যেটা লঞ্চ হচ্ছে খুব তাড়াতাড়ি স্ন্যাপড্রাগনের এইট জেন থ্রি দিয়ে। সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চেসের ভাই ওএলইডি ডিসপ্লেও থাকছে, ওয়ান ফর্টি ফোর হার্টসের রিফ্রেশ রেট, ফিফটি মেগাপিক্সেলের ডুয়াল ক্যামেরা, ষোলো মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, পাঁচ হাজার পাঁচশো এমএচের ব্যাটারি, একশো কুড়ি ওয়াটের ফাস্ট চার্জিং। ভাই কে আর বলবো, দুর্দান্ত স্মার্টফোন হতে চলেছে। যারা গেমার্স, যারা ক্যামেরা লাভার্স, তাদের জন্য এই স্মার্টফোনটা একটু রেকমেন্ড করা যেতেই পারে। আগে আসুক। আমাদের নেক্সট আপডেট ওয়ান প্লাসকে দিয়ে। ওয়ান প্লাস তাদের এসি সিরিজ, মানে আমাদের এখানে টুয়েলভ টি এরকম সিরিজ, এসি থ্রি প্রো, এখানটায় আমরা যে ফিচার পাবো সেখানে বলা হচ্ছে বায়োনিক ভাইব্রেশন মোটর টার্বো এখানটায় ইউজ করা হবে অ্যান্ড্রয়েড ডিভাইসগুলোতে, এবং তার সাথে তারা আলট্রা থিন ফিঙ্গারপ্রিন্ট আনলক মেকানিজমও নিয়ে আসছে। কি কথা! এবং এটা চায়নাতে তো লঞ্চ হয়েইছে এবং আসছে খুব তাড়াতাড়ি, একটু আমাদের ওয়েট করতে হবে ভাই এই স্মার্টফোনটার জন্য। ওপো, ওয়ানপ্লাস, রিয়েলমি, তোমরা ভিভো, ভাই ভালো কাজ করছো। আমাদের নেক্সট আপডেট শাওমিকে দিয়ে। শাওমি ফোরটিন টি প্রো, এটা এনবিটিসি সার্টিফিকেশন সাইটে রিসিভ হয়েছে এবং আসছে খুব তাড়াতাড়ি। ভাই শাওমি ফোরটিন টি অনেকদিন পর টি সিরিজটা আমরা শাওমির পক্ষ থেকে দেখব এবং সস্তাও হবে। আমাদের নেক্সট আপডেট সেটা হলো রিয়েলমিকে দিয়ে। Realme GT seven pro finally একটা ওভারঅল ফ্ল্যাগশিপ আনছে রিয়েলমি, যেখানে ওয়ান পয়েন্ট ফাইভ কে আমরা এলটিপিও ওএলইডি ডিসপ্লে পাবো এবং কার্ভড পাবো। কোয়ালকম স্ন্যাপড্রাগনের এইট জেন ফোর পাবো, ফিফটি মেগাপিক্সেল, ফিফটি মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং ফিফটি মেগাপিক্সেলের পেরিস্কোপ লেন্স পাবো, ছ হাজার একশো এমএচের ব্যাটারি, একশো কুড়ি ওয়াটের ফাস্ট চার্জিংও পাবো। ভাই ভাবা যায়, দুর্দান্ত স্মার্টফোন হতে চলেছে। দাম একটু বেশি থাকবে এইট জেন ফোরের জন্য, কিন্তু অফার টফার দিয়ে আমার মনে হয় বেশ সস্তাতেই তারা আনবে এই ফ্ল্যাগশিপ কিলার স্মার্টফোন। আমাদের নেক্সট আপডেট সিএমএফকে দিয়ে। সিএমএফ এর দুটো জিনিস আবার কনফার্ম হয়ে গেল, যেটা আমরা অলরেডি বলেছিলাম। cmf phone 1, এটাতে এইট অফ জুলাই লঞ্চ হচ্ছে, কিন্তু তার আগে বলে দেওয়া হলো কোম্পানির পক্ষ থেকে এতে ও এলইডি ডিসপ্লেই থাকছে, অর্থাৎ সুপার অ্যামোলেড। হ্যাঁ, আমরা সিএমএফ ফোন ওয়ানে সুপার অ্যামোলেড ডিসপ্লে পাবো এবং পাঞ্চহোল ক্যামেরা পাবো, আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারও পাবো। ও বললে বললে আনবক্সিং আনবো। আমাদের লাস্ট আপডেট মোটোকে দিয়ে। অ্যাকচুয়ালি চায়নাতে মোটো তাদের এস ফিফটি নিয়েও লঞ্চ করে দিয়েছে এবং তার দাম যদি আমি ইন্ডিয়ান প্রাইসে রাখি ষোলো হাজার একশো, এবং মোটো জি এইটটি ফাইভ এই স্মার্টফোনটার নাম। এবং এই স্মার্টফোনে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চেসের ওএলইডি ডিসপ্লে, স্ন্যাপড্রাগনের six S gen three, fifty plus এইটের ক্যামেরা, বত্রিশ মেগাপিক্সেল ফ্রন্ট, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, তিরিশ ওয়াটের ফাস্ট চার্জার। কি চাই বলুন তো, আন্ডার ফিফটিন থাউজেন্ডে এরকম একটা স্মার্টফোন পেলে আমার তো মনে হয় খোকা আর কিছু চাইবেই না। যাই হোক, আর করবো না বাইনা, আজকে এবার আপনাদের কাছ থেকে বিদায় নেব গুটি গুটি পায়ে। এই ছিল আজকের আপডেট। আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। ও কালকে ভিভো টি থ্রি লাইটের ভাই আনবক্সিং যেটা আসছে, রিভিউ আসছে, দেখতে ভুলবেন না। বাই।